Hare Krishna. Krishna Katha with Aparna চ্যানেলে আমার সকল কৃষ্ণ ভক্ত বন্ধুদেরকে জানাই স্বাগত। মানব জন্ম পেয়েও যদি কৃষ্ণ নাম না করি তাহলে কি হবে জেনে নিন। মানব জন্ম পাওয়া এত সহজ ব্যাপার নয়, কারণ 84 লক্ষ যোনি ভ্রমণ করে আমরা মানব জন্ম লাভ করি। তাই মানব জন্ম পেয়েও সেটাকে কখনোই অবহেলা করতে নেই, কারণ মানব জন্ম পেয়েও যদি আমরা কৃষ্ণ নাম না করি তাহলে মৃত্যুর সময় ভগবানকে কিভাবে স্মরণ করব? কারণ আমাদের মৃত্যুটা কখন হবে আমরা কেউ জানি না, কেউ বলতে পারি না। হয়তো মৃত্যুর সময় অনেক প্রিয়জন জানতেও পারবে না, খবরও পাবে না আমাদের মৃত্যুর খবরটা। তাই যদি আমরা সময় থাকতে মানব জন্ম পেয়েও কৃষ্ণ নাম না করি তাহলে মৃত্যুর সময় ভগবান শ্রীকৃষ্ণকে কিভাবে স্মরণ করব? তাই ভগবানের কাছে সর্বদা এই প্রার্থনাই করা উচিত, হে ভগবান, এই পৃথিবী ছেড়ে যখন চলে যাব তোমার নাম যেন করতে করতে যেতে পারি, তোমার নাম স্মরণ করতে যেন পারি, আর তোমার নাম স্মরণ করতে করতে যেন ভবসাগর পার হতে পারি। তুমি কৃপা করো। এটাই আমাদের সর্বদা প্রার্থনা করা উচিত। কারণ এই যে দুঃখময় জগতে আমরা এসেছি কেন, কি কারণ, সেটা আমাদের সবার আগে বোঝার চেষ্টা করতে হবে। ভগবান শ্রীকৃষ্ণের নাম গান করবার জন্য কিন্তু আমরা এই জগতে এসেছি। এই যে সুন্দর মানব জন্মটা পেয়েছি, আমরা যখন মায়ের গর্ভে ছিলাম তখন ভগবানের কাছে আমরা কথা দিয়েছিলাম যে পৃথিবীর আলো দেখার পর আমি তোমার ভজন করব। কিন্তু যখনই আমরা এই মায়ার জগতে আসি তখন আমরা কি করি, মায়াতে পড়ে ভগবানকে ভুলে যাই। আর ভগবানকে ভুলে যাওয়ার কারণে আমাদের দুঃখ কষ্ট ভোগ করতে হয়। তাই আমরা যদি সুন্দর মানব জন্ম পেয়ে সংসারের সমস্ত কর্ম কর্তব্য পালন করে ভগবানের নাম স্মরণ করতে থাকি, ভগবানকে ডাকতে থাকি, তাহলে মৃত্যুর সময় অবশ্যই ভগবানের নাম স্মরণ করতে পারব। কারণ অভ্যাস যদি আমরা না করি তাহলে কিভাবে আমাদের ভগবানের কথা মনে আসবে মৃত্যুর সময়, কিভাবে আমরা ভবসাগর পার দেব, অর্থাৎ পাড়ি দেব। তো এই ভেবেই আমাদের কৃষ্ণ নাম করা উচিত সকলের। হরে কৃষ্ণ।